আজ ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো একজন গেস্টের জন্মদিন, শুভ জন্মদিন। তা সেই জন্মদিনে সে কিন্তু জানতো না যে হঠাৎ করেই তার জন্মদিনটা ছোট্ট করে পালন করা হবে। সকালবেলায় এনি আর পার্থ হচ্ছে আমাদের আইকে মুভির স্টার। ওরা দুজনে মনে করেই নিয়েছিল আজকে কুমারদার জন্মদিন পালন করবই। যাই হোক, কুমার ভাই তো জানতোই না, আমিও জানতাম না। আমাকে সন্ধেবেলায় বলা হলো যে কুমার ভাই আসছে আর অনন্যা আর পার্থ আসছে। আমিও মোটামুটি রেডি থাকলাম। ওকে হঠাৎ কুমার ভাইকে বলা হলো Happy Birthday. Kumar ভাই তো হঠাৎ অবাক হয়ে গেল, সে কী কথা, আমার জন্মদিন আমি তো কাউকে বলিনি, তাহলে কি করে জানলো? ওই যে ফেসবুক, আর ওই ফেসবুকের মাধ্যমেই জানা হয়ে গেছে তার জন্মদিনটা। যাই হোক, এই জন্মদিনটা কেক তো কাটা হবে, তার সাথে কিন্তু একটা কথা বলে নিই। ইন্টার কলকাতা মুভি ইউটিউব চ্যানেলে তোমরা গিয়ে দেখে এসো ফেসবুকের ফাঁদে, ওটা আমার অভিনয় করা এবং সাথে আছে আইকে মুভির আরও স্টার। যাই হোক, তোমাদের ওই ইন্টার কলকাতা মুভিতে গিয়ে ফেসবুকের ফাঁদে বইটি দেখে আসবে, ছোট্ট ফিল্ম দেখে আসবে, অবশ্যই ভালো লাগবে। গিয়ে কিন্তু সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করে আসবে। এবার আমাদের জন্মদিনে কিন্তু কেক কাটা হয়ে যাচ্ছে। আর এই কুমার ভাই বলছে আমি তো এই প্রথম কেক কাটছি, কেক আমি কাটিনি। আর সত্যি কথা বলছি, আমিও কোনোদিন জন্মদিনের কেক টেক কাটিনি, কারণ আমাদের সময় তো এত কেক কাটা ছিল না। এখন জন্মদিন বলো যাই বলো কেক কাটা হয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু ছোট্ট পুচকে, সেও কিন্তু কুমার ভাইয়ের জন্মদিনের সাক্ষী হয়ে রইল। বেশ সন্ধেবেলাটা হঠাৎ সবাই মিলে বেশ মজা উল্লাসেই কাটলো। এখানে অনন্যা আর পার্থ ওরা দুজনেই আয়োজন করেছিল। আয়োজনে ছিল মিষ্টি, সিঙ্গারা, কেক, অনেক কিছুই ছিল। অনেক বেশ ভালো লাগলো সন্ধ্যাবেলাটা। কেক কেটে সবাইকে কুমার ভাই খাওয়ালো, বেশ ভালো লাগলো এই সন্ধ্যাবেলাটা।
আজকের এই সন্ধ্যাটা আনন্দমুখর হয়ে উঠেছে কুমার ভাই তার জন্য। তাই কুমার ভাইকে আশীর্বাদ করে বলি, কুমার ভাই, তুমি ছোটোবেলা থেকে যে ছোট ছোট স্বপ্ন দেখে এসেছো, সেই স্বপ্নগুলো যেন তোমার সত্যিই একদিন হয়। আর এই সেদিন তুমি যেন অনেক অনেক মানুষের কাছে অনেক ভালোবাসা পাও। আমাদের কাছে ছোট্ট ছোট্ট ভালোবাসা, হয়তো তুমি অনেক অনেক বেশি ভালোবাসা পাবে অনেকের কাছে। সেই আশীর্বাদটুকুই করলাম। আমাদের এই ছোট্ট ভালোবাসাগুলোকে দিয়ে একসাথে করে যদি তুমি অনেকটা বড় ভালোবাসা পাও, তাহলে এর থেকে বেশি আনন্দ আমাদের আর কিছুই হবে না। তা যাই হোক, আমাদের এই ভালোবাসা যেন তোমার জীবনটা অনেক সুন্দর এবং আনন্দমুখর হয়ে ওঠে, আর তুমি যেন জীবনে অনেক অনেক বড় হও এবং বড় একজন ডিরেক্টর, ক্যামেরাম্যান, অভিনেতা সব কিছু যেন তোমার মধ্যেই ফুটে ওঠে। কোল্ড ড্রিঙ্কসটা অনন্যা গ্লাসে করে সবার জন্য রেডি করে ফেললো। সবাই একে একে ঠান্ডা খেলো। এরপরে আরও খাবার আসছে, সেই খাবারটা দেখে কিন্তু তোমরা কেউ লোভ দেবে না। তবে বেশ ভালো লেগেছে আজকের এই শুভ জন্মদিন কুমার ভাইয়ের। এবার আমাদের এখানে বেশি জন ছিল না, 8 জনের মতন ছিল। এই 8টা গ্লাসই ও রেডি করেছে এবং থালায় মিষ্টি, প্লেটে মিষ্টি, সিঙ্গারা সব কিছু রেডি করেছে। যাই হোক, সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কেটেছে। আধ ঘন্টা টাইম নেওয়া হয়েছে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করতে আর শেষ করতে। যাই হোক, বেশ ভালো লাগছে, সবাই মিলে আনন্দ করেছি। এই দিনটা যেন আবার ফিরে ফিরে আসে, আমরা এই দিনটা, কুমার ভাইয়ের এই জন্মদিনটা আমরা যেন আবার পালন করতে পারি। যাই হোক, এই ভিডিওটি দেখার জন্য thank you.